আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা এখন আছি আমাদের প্রজেক্ট ৩-এর সামনে। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু গ্রেড বিমের কাজ চলছে। Not only grade beam, grade বিমের শাটারিং চলছে, খুব শীঘ্রই এটা ঢালাই হবে। তো আমি একটু কাছ থেকে দেখাই। তো এই তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু ছেড়ে আমরা কাজ করছি, অর্থাৎ রাজউকের ফুল প্ল্যান মেনেই হচ্ছে আমরা কাজ করছি। তো এটা সামনে হচ্ছে 30 ফিট রোড এবং এই সাইডে হচ্ছে 25 ফিট। তো এটা একটা কর্নার প্লট, অ্যাজ ইউজুয়াল আপনারা সবাই জানেন। এই যে এই দিক থেকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা ছেড়ে আমরা কাজ করছি। তো এটাও কিন্তু একটা সময় পাইলিং হচ্ছিল, এখন কিন্তু অলরেডি উপরে ভাসমান দেখা যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ৩-এর আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।